তো বন্ধুরা, আমরা আবার বাড়ি থেকে বেরিয়ে গেলাম একটু আবার একটু বেড়াতে। আমাদের পুজোর মধ্যে একটু বেড়াবো সবাই, বাড়ির সবাই মিলে। সেই জন্য আবার আমরা সন্ধ্যেবেলা বেরিয়ে গেলাম একটু মেলায় ঘোরার জন্যে, একটু দেখা দেখবো, ঘুরবো, খাবো সবাই মিলে। কারণ বছরের পর একবারই তো পুজো, সেই জন্য আমরা আবার সবাই মেলাতে ঘুরতে বেরিয়ে পড়ি পড়লাম। তবে গ্রামের মধ্যে পুজো হলে কার না ভালো লাগে ঘুরতে, সেই জন্য আমরা একটু ঘুরে দেখলাম। তো আমরা দেখতে দেখতে ঘুরতে ঘুরতে অনেকটাই ঘুরে ফেললাম, আর ভালো লাগছে না। এবার ঘরের দিকে ফিরবো ভাবছি, কারণ কালকে আছে আমাদের গ্রামেই ধুলোট আছে, হরি পুজো হয়ে গেছে, সেই জন্য আমরা আবার বেশি ঘুরবো না। সেই জন্য আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমাদের ধুলোট আছে, কালকে গৌর আসবে বাড়িতে, সেই জন্য আমরা বাড়িতে চলে আসলাম আস্তে আস্তে সবাই মিলে। তা তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কত কি নাগরদোলা বসলো, কত মেলা বসলো, অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে সকাল হতে না হতে চলে এসেছে গৌর নিতাই নিয়ে আমাদের বাড়িতেই। কিন্তু আমাদের বৌদিমণি গৌরটাকে কোলে করে নিয়ে ঘরে একটু পুজো আদর যত্ন করছে, সেই জন্যে সবাই গানে নাচানাচি করছে বাইরে। আমি একটু বাইরে বেরিয়ে দেখলাম সবাই খুব আনন্দ করছে। তবে আমারও খুব ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। দেখুন কিভাবে আনন্দ করছে সবাই, আমাদের পাড়ার গ্রামের ছেলে মেয়ে সবাই, আমার গ্রাম, আমাদের গ্রামেরই লোক। তবে আবির কিন্তু সবার মুখেই আছে, কিন্তু আমার আবির দেখলে খুব ভালো লাগে, কিন্তু আমার মাখতে ইচ্ছে হচ্ছে না। আবিরে আবির দিলে আমার খুব শরীর অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য আমি আবির থেকে একটু দূরে থাকি। তবে আবির গায়ে দিলে দেখতে সুন্দর লাগে, খুব ভালোও লাগে। আমাদের সনাতন ধর্মের হচ্ছে আবিরটাই সবথেকে ভালো লাগে, মুখে মাথায় হাতে পায়ে দিলে আমাদেরও ভালো লাগে, আর তোমাদেরও ভালো অবশ্যই লাগবে। কিন্তু সত্যি অসাধারণ এক গানগুলো হচ্ছে, দেখে আমার খুব আনন্দ হচ্ছে। কিন্তু আমি তো তেমন নাচতে জানি না, সেই জন্য আমি ওদের সঙ্গে পা মেলাতে পারছি না, আর ওখানে যেতেও পারছি না। তবে আনন্দ আমি দূর থেকে উপভোগ করছি কীভাবে ওরা নাচ গান করছে। তবে মন চাইছে একটু যেতে ওদের সাথে, তবে বাড়িতে অনেক লোকজন আছে, লোক কুটুম, সেই জন্য আমি ওদের সাথে যেতেও পারছি না। কি দারুণ লাগছে বন্ধুরা দেখতে, উহ কোনো কথা হবে না, কোনো জবাব হবে না এইসব গানে এবং এইসব আনন্দই। সবাই হরিনামের মধ্যে থাকবে, সবাই হরিনাম ছাড়া কেউই সাথে যাবে না। তোমরা দেখতে পাচ্ছ দারুণ একটা গান ধরলো, খুব ভালো লাগছে, খুব দেখতে ইচ্ছা করছে যে ওখানে গিয়ে ওদের সাথে পা মেলাতে, কিন্তু উপায় নেই, কি করব, কিচ্ছু উপায় নেই আমার। বাহ বাহ বাহ, দারুণ দারুণ, কোনো কথা হবে না, এইসব আনন্দের কোনো কথা হবে না।
তার মধ্যে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখালাম ও গ্রামের অন্য আরও লোকজন আসছে কি না তোমাদেরকে, তাই একটু ধীরে ধীরে ক্যামেরাটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম। তবে এবার আস্তে আস্তে আমাদের বাড়ি থেকে গৌড়টাকে ছেড়ে দিল তোমাদের বৌদিমণি, সেই জন্য আস্তে আস্তে ওরা রওনা দিল অন্য বাড়ির উদ্দেশ্য। তো আমাদের গ্রামটা খুব বড় না খুব ছোট না, সেই জন্য অন্য বাড়িতে যাওয়ার জন্য ওরা সামনের দিকে এগিয়ে দিল, এগিয়ে চললো। সেই জন্য আমি একটু দু এক পা ওদের সঙ্গে হাঁটলাম, হেঁটে দেখলাম। তবে আমার যাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু কী করবো, যাওয়ার ইচ্ছা হলেও আমায় যেতে পারবো না, কারণ আমার অনেক কাজ আছে। সেই জন্যে কাজের জন্যে আমি ওনাদের সঙ্গে পা মেলাতে পারিনি এবং যেতেও পারিনি। সেই জন্য আমি আর বেশি দূরে গেলাম না। তো এবারে সন্ধ্যের দিকে আমাদের ভোগ আরতি শুরু হয়ে গেল। আস্তে আস্তে গান, ভোগ আরতির গান শুরু হয়ে গেল। এবার সবাই আস্তে আস্তে নাচানাচি আনন্দ শুরু করলো। তবে খুব আনন্দ উপভোগ করলো সবাই মিলে, গ্রামের সবাই মিলে। প্রায় হাজার হাজার লোক একত্রিত হয়ে আনন্দ করছে ভোগ আরতি। তবে ভোগ আরতির সময় কেউ বাড়িতে থাকে না, সবাই আমাদের মন্দিরের সামনে চলে আসে, হরি মন্দিরের সামনে এই সবাই আনন্দ উপভোগ করে। সত্যি অসাধারণ একটা দৃশ্য আমাদের এই ভোগ আরতির সময়। সবাই মিলে এক একই সাথে মিলে আনন্দ করবে। প্রায় হাজার হাজার লোক এসে এখানে জড়িত হয়, মিলিত হয়। আপনারা না দেখলে কিছু বুঝতে পারবেন না, সত্যি অসাধারণ লাগে। দেখুন সবাই মিলে কি সুন্দরভাবে ভোগ আরতির সঙ্গে পা মেলাচ্ছে, দারুণ লাগছে কিন্তু।